এটা 33,000 বকনা। জি, তারপরে 54,000। এটাও তো মানে গাভী বা বকনা বাচ্চি। তারপরেরটা ভাই 43,000। এরপরেরটা 43,000, সাদাটা 47,000। কত? 49,000। এটা খুবই সুন্দর। 44,000। তারপরেরটা 43,000। ভাই নামটা একটু বলবেন? রুবেল। কোথায় নিয়ে যাবেন এগুলা? সৈয়দপুরে। দাম আসলে বলতে চায় না, এই ভিড়ের মধ্যে ব্যস্ততার কারণে সবাই ব্যস্ত থাকে। আপনি বললেন, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ ভাই। এই গরুগুলি রুবেল সাহেব নিয়েছেন মূলত খামারের জন্য, পালার জন্য। 3 মাস পালবেন, তারপরে বিক্রি করে দিবেন। তো আসলে আমি যে কথাটাই আবারও বলতে চাই সেটি হলো যে এই প্রচণ্ড ভিড় এই হাটে, এখন অনেকটা ভিড় কমে গেছে। এই ব্যস্ততার কারণে আসলে দাম সংগ্রহ করা এবং তথ্য সংগ্রহ করা অত্যন্ত কঠিন কাজ, অত্যন্ত কঠিন কাজ এখানে এই তথ্য সংগ্রহ করা। নীলফামারী গরুর হাট, এই বাছুরগুলি বিক্রি হয়ে গেছে। এগুলি যারা কিনেছে তারা কিন্তু এখানে রেখেছে। এগুলি দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকাররা আসে এখানে গরু কিনতে। এখানেও যেগুলি আছে দেখছেন, এগুলি সবই দেখেন বিক্রি হয়ে গেছে। এগুলি দেশি জাতের বাছুর, প্রচুর বাছুর। 30,500 পর্যন্ত দাম হয়েছে। প্রচুর ভিড় আছে হাটে, প্রচুর ভিড়। অল্প জায়গার মধ্যে অনেক গরু, অনেক মানুষ। নীলফামারী বাস টার্মিনাল সংলগ্ন এই হাট। এই যে এই পাশে বাস টার্মিনাল, রংপুর নীলফামারী মহাসড়কের পাশে এই হাটটি। খালি বাছুর আর বাছুর দেখেন, দেশি জাতের বাছুর সব। এই পাশে বড় জাতের আর ইয়ে আছে। এই বকনা বাছুরটি বিক্রি হয়েছে 35,000, 35,000-এ বিক্রি হয়েছে এটি।
বকনা বাছুর এদিকে, এদিকে গাই গরু রয়েছে, সব দেশি জাতের গাই গরু। এটি এই ভাই আপনি কিনছেন না? হ্যাঁ, একটু দামটা খালি বলবেন, কত দিয়ে কিনলেন? 1,30,000। গাভিন গরু, এটি গাভিন গরু 1,30,000 টাকায় নিয়েছেন এই যে এই ভাই নিয়েছেন। ধন্যবাদ। প্রচুর পরিমাণে গরু রয়েছে পাশে, গাই বাছুর, দেশি জাতের গাই বাছুর এ পাশে সবই দেশি জাতের। এই গাই বাছুর এই যে সুন্দর একটা বাচ্চা, মানে 70,000-এর আশেপাশে দাম দর চলছে, এখনো বিক্রি হয়নি। তো দেশি জাতের অনেক গাভী এই এলাকায় কিন্তু আছে, এই হাটে পাওয়া যায়। কত পরিমাণ দাম বলতেছে ভাইজান এটা? 1,35,000 বলতেছে?
না না, চাইছি।
ও চাচ্ছেন আপনি? দেশি গাভী, এই যে বাছুর আছে, ছোট বাছুর। এপাশেও অনেক গাভী আছে, ফ্রিজিয়ান জাতের গাভীও দেখা যাচ্ছে।
না।